হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো welcome to my channel. তো আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Bulti's love and light, R Facebook চ্যানেলের নাম হচ্ছে বুলটি নাগ। প্লিজ ফেসবুক চ্যানেলে সবাই একটু ফলো করো, আর ইউটিউব চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে একদম একদম প্রেস করতে কিন্তু ভুলো না। তো নোটিফিকেশানটা অল করে রাখলে আমি যাই ভিডিও আপলোড করি আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রত্যেক সোমবারের মতো এই সোমবারও তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভাবছি সপ্তাহে একদিন নয়, আমি চেষ্টা করব সপ্তাহে দুদিন ভিডিও আপলোড করার। আগামীকাল রবিবার, পুজো তো সামনে চলেই আসলো, কিছু তো কেনাকাটা হয়নি, তাই ভাবলাম কাউকে কিছু দিই বা না দিই, আমি আমার বাবানের জন্য তো কিছু কিনবই। তাই আর লেট করলাম না, দুপুর দুপুর আমরা বেরিয়ে পড়লাম মলে যাওয়ার জন্য। আমাদের এখানে অনেক মল আছে, তার মধ্যে যেই মলটা গেলাম সেই মলটার নাম হচ্ছে অ্যাক্সিস মল। অ্যাক্সিস মলের ভিতরেই অনেক অনেক অ্যাকচুয়াল মল আছে। তো এই অ্যাক্সিস মলে আমরা গেছিলাম বাজার কলকাতাতে। বাজার কলকাতাতে না অনেক অফার ছিল, তো ওখান থেকে আগে বাবানের জন্য ড্রেস নিলাম, কি বাবান নিজে চয়েস করে নেবে। তো ওখান থেকে ও দুটো টি শার্ট ভীষণ পছন্দ হয়েছে, টি শার্ট নিল, সাথে একটা ফুল প্যান্ট নিল, আর আমার একটা ইয়েলো কালার টি শার্ট ভীষণ পছন্দ, ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। তো ওই জন্য আমি বাবানকে বললাম, বাবান এই ইয়েলো টি শার্টটা অন্তত তুমি নাও। তা ও তো খুশি হলো। তো যাই হোক, চারিদিকে ঘুরে ফিরে দেখছিলাম যে আমার জন্য কিছু নেওয়া যায় কি না।
তো সত্যি অনেক অনেক ড্রেস ছিল, বাট আমার ঠিক ভালো লাগলো না, ওই জন্য আমি আর আমার জন্য ড্রেস নিলাম না। তো ওখান থেকে আমি নিলাম আমার বাবার জন্য, আমার জামাইবাবুর জন্য। তো ফার্স্টে দেখেছিলাম আমার ভাইয়ের জন্য একটা আর টি শার্ট, টি শার্টও না বলো শার্ট, কিন্তু এত ভালো লেগেছিল আমার, বিশ্বাস করো আমি আর লোভ সামলাতে পারিনি। আগে আমার ভাইয়ের জন্য হলে আমার ভাইকে এটা আমি দেব। তো সাথে সাথে আমার ওরকমই ড্রেস আমার বাবার, জামাইবাবুর, বেশ কয়েকজনের জন্য আমি নিলাম, আমার বাড়ির লোকের জন্য। ভালো লাগলো। সাথে উজ্জ্বলও কয়েকটা নিল। আর নিনি বলা ভুল, আমি একটা একদম কম রেঞ্জে, একদম একদম কম রেঞ্জে একটা কুর্তি নিয়েছিলাম রাফ ইউজ করার জন্য। কেননা আমার ঘরেই তো গার্মেন্টস আছে, ওই জন্য বললাম আমি না মল থেকে নেব না, আমি আমি তো এমনিই তো পুজোতে অনেক জামা কাপড় পাবো, তার সাথে তো আমার ঘরেই তো আছে, তো ওখান থেকে আমি নিয়ে নেব। তো প্যাকিং ট্যাকিং করা হয়ে গেল না, আমি আর কিছুই নেব না, মোটামুটি সবার কেনাকাটা টুকটাক করে হয়ে গেল। তো তারপরে কিন্তু যা আমাদের কেনাকাটা হয়েছে তার সাথে কিন্তু ডিসকাউন্টে এই সুটকেসটা আমরা পেলাম। তো ওই জন্য যেহেতু সুটকেসটাও পেয়ে গেছি সাথে সাথে, তো আর লেট করিনি, তো নিয়ে রীতিমতো আমার বাবান তো ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছিল যে ও মলে গেছে, মলে গিয়ে নিজে চয়েস করে কিনতে পেরেছে, তো ভীষণই আনন্দ, ভীষণই। তার সাথে সাথে বলছিল মা মা আমি কিন্তু শু নেব। তো শু সেরকম ওর সাইজের শু ছিল না, ওই জন্য আর নেওয়া হয়নি, ওই জন্য আর শু ওখান থেকে কেনা হয়নি। তো বুঝিয়ে শুনিয়ে কোনো রকম করে ওকে নিয়ে আসলাম যে শ্রীলেদার্স থেকে আমরা শু নেব। তো আজকে সোমবার, আজকে আমাদের শ্রীলেদার্স থেকে শু নেওয়ার কথা আছে, তো সেখানে যাওয়ার কথা আছে, সেখানে যাব। তো তার আগে এই ভিডিওটা তোমাদের কাছে আমি শেয়ার করে নিই, তারপরে তো কি কি শু নিলাম, তো বাবানের জন্য কী নিলাম, আমার জন্য কী নিলাম, আর ওর বাবার জন্য কী নেওয়া হলো, সেগুলো তো তোমাদের কাছে অবশ্যই দেখাবো। তো বাবান তো রীতিমতো জামা কাপড় নিয়ে সমস্ত কিছু বার করে আগে নিজের ড্রেসগুলো পরে পরে দেখছে, মা আমার কোনটা ভালো লেগেছে, কোনটা ভালো লেগেছে, সব কটা পরে পরে দেখছে। তা আমি যতটা পারলাম ওকে আমি ভিডিও করে দিলাম, ভীষণ আনন্দ হচ্ছিলো। তো ও সব কটা পরে পরে ট্রাই করলো। এখনই বলছে মা আমি এখনই পরবো, যে না পুজোর সময় কী পরবে, তো যাই হোক, নতুন কিছু দেখলে মাথার কাছে নিয়ে ঘুমায়। তো রীতিমতো সমস্ত ড্রেস নিয়ে রাত্রবেলা মাথার কাছে নিয়ে ঘুমিয়েছিল, ভীষণ আনন্দ করলো। তারপরে আমরা ওখানে তো অনেক ফটো ক্লিপ করেছিলাম আমার বাবানের সাথে বিশেষ করে। তো আমার বাবানও খুব ভালোবাসে এইরকম এন্টারটেনমেন্ট করতে, প্লাস আমরা আমিও খুব ভালোবাসি, ওর বাবাও খুব ভালোবাসে।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমার কথায় যদি কোনো রকম তোমাদের খারাপ লেগে থাকে আর আমার ভিডিওটার মধ্যে কোনো রকম খুঁত থেকে থাকে, তো ক্ষমা চাইছি তোমাদের কাছে।
তো
তো প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা দেখো। তো চলো সবাইকে জানাই টাটা, বাই বাই। আর বেশি বড় করলাম না ভিডিওটা, এই পর্যন্তই তোমাদের কাছে এন্ড করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এফবি চ্যানেলটাকে প্লিজ ফলো করো। টাটা।